কাকুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বিভিন্ন ধরনের যে টেবিল ল্যাম্পগুলো আছে সেই টেবিল ল্যাম্পের বিস্তারিত জানাবে মুসাফির ইলেকট্রনিক্স। এটি কত প্রাইস, কিভাবে অর্ডার করবেন বিস্তারিত একটি তথ্য দিচ্ছে আপনাদেরকে।
এই যে এই যে গ্যাজেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পড়ালেখার রিডিং ল্যাম্প। অনেকে অফিসের ডেস্কে ইউজ করে এই ধরনের একটা ভালো একটা টেবিল ল্যাম্প। এই ল্যাম্পটা নিতে পারেন। এই ল্যাম্পটার দাম হচ্ছে চোদ্দশো টাকা। যারা এই ল্যাম্পটা নিতে চান, সুপারমুনের দুইটা কালার, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনার পেস্ট কালার। এটা মডেল নাম্বার হচ্ছে সাতানব্বই একাশি, এসিডিসি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা নেবেন তাদের জন্য রাখবো তেরোশো পঞ্চাশ টাকা। আর একটা উদাসী ব্র্যান্ডের একটা প্রোডাক্ট শেড ছিয়াত্তর, এই প্রোডাক্টটার দাম তেরোশো পঞ্চাশ টাকা। আর একটা প্রোডাক্ট আছে শেড আটাত্তর, এটার দাম তেরোশো টাকা। আর একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা শেড ছেচল্লিশ এনার্জি, যেটা আমাদের বেশি স্টকে চাহিদা বেশি এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার দাম মাত্র এগারোশো টাকা। আরেকটা প্রোডাক্ট আছে সানমুনের, দুটো প্রোডাক্ট, একটা প্রোডাক্ট হচ্ছে আপনার ডাবল সেভেন জিরো এইট মডেলের, আরেকটা প্রোডাক্ট হচ্ছে ডাবল সেভেন জিরো সেভেন মডেলের। দুইটার মধ্যেই দুটা কালার, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুটার দামই একই সাড়ে সাতশো টাকা। আরেকটা প্রোডাক্ট হচ্ছে একশো উনিশ মডেলের এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একশো পঁচিশ মডেলে যারা একটু কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট নিতে চান তাদের জন্য রাখতেছি এই প্রোডাক্টটা মাত্র চারশো আশি টাকা দিয়ে। ওয়াইজি ব্র্যান্ডের একশো নয় মডেলের এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। ধন্যবাদ, GadgetKaku সাপোর্ট করবেন এ ধরনের পণ্য পাওয়ার জন্য।
মুসাফির ইলেকট্রনিক্স এই ধরনের আরো অনেকগুলো ইলেকট্রনিক্স আইটেম বিক্রি করে, যেমন ধরুন টেবিল ল্যাম্প, তারপরে মশার ব্যাট এবং কলিং বেল, এই ধরনের পণ্যগুলো অ্যাভেলেবেল স্টক রয়েছে।